হযরত ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ন হুজুর কবরের অবস্থা খানা দেখে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন। বাবাজিরা, ন হুজুরের দ্বিতীয় পর্যায়ে দোয়া আবার আল্লাহ পাক কবুল করে নিয়ে ওই কবরবাসীকে ক্ষমা করে দিয়ে কবরের আযাব আল্লাহ মাফ করেছিলেন। বাবাজিরা, ওই সময় আল্লাহর নবী, দয়ার নবী আমার, পেয়ারা নবী আমার মদিনা মনোয়ারা জমিন থেকে রুগানি হালে আমার ন হুজুরের কাছে এসে ন হুজুরকে জড়িয়ে ধরে বলেছিলেন, ও বাবা নাজবুস সাদাত, ও বাবা নাজবুস সাদাত, আমি আল্লাহ নবী তোমার উপরে খুশি আছি বাবা, কেননা তোমার দোয়ার সিগিলা আমার পাপী উম্মত নাজাত পেয়েছে বাবা। বাবাজিরা, ন হুজুরতেই মুরিদ গেলে বলতেন, ও বাবা মুরিদেরা, ও বাবা মুরিদেরা, যদি আশিকে রাসূল হতে যাও বাবা, যদি নবীর ভালোবাসা পেতে যাও বাবা, দুনিয়া পৃথিবীর জমিনে নবীর উম্মতকে একটু ভালোবাসো, কেননা আল্লাহর নবীর কাছে নবীর উম্মত হলো ভালোবাসার পাত্র বাবা।
যে ন হুজুরতেই মুরিদদের বলতেন, কজি মনের মতন করে সাউন্ড তৈরি করেছো, হরদম টোন বাড়িয়ে রেখেছো, রাখো বাবা, আওয়াজকে কেউ নেই, কিছু বলতেও পারছি না বাবা। ন হুজুরতেই মুরিদদের বলতেন, বাবা যদি আশিকে রসুল হতে চাও, যদি নবীর মোহাব্বত ভালোবাসা কলিজায় রাখতে চাও, নবীর উম্মতকে ভালোবাসো, নবীর উম্মতকে মোহাব্বত করো। কেন? আল্লাহ নবীর কাছে মোহাব্বতের নবীর উম্মতেরা, নবী মাজার শরীফে আছেন, আমার রাসূল পাক মদিনা মনোয়ারায় আছেন, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না আমার নবী মাজার শরীফে সবুজ গম্বুজের নিচে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা হুজুরদের কথা মনে করে কাঁদছেন? কেউ বলতে পারবে না। আমার নবী মদিনা মনোয়ারায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা বলে কাঁদছেন না। আমার নবী মদিনা মনোয়ারায় উম্মাত উম্মাত করে কাঁদছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দেন নবী তাই হাদিস পাকে বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুমিন তো ওই হবে যার জবান থেকে হাত থেকে অন্য আর এক মুসলমান নিরাপদে থাকবে, ওই প্রকৃত মুমিন হবে। বাবা বড় কষ্ট লাগে, মুসলমান আজকে একজন আর একজনের থেকে নিরাপদে নাই। যে অনেক মানুষ এমন আছে নামাজের সময় নামাজ পড়ে যাচ্ছে, ইবাদাতের সময় ঠিক ইবাদাত করে যাচ্ছে, মানুষকে বহাল তবিয়তে ফাঁকিটাও দিয়ে যাচ্ছে। আছে না না? কিছু কিছু মানুষ আছে যে গ্রামে মানুষকে মানুষের সঙ্গে দু নম্বরই করে বেরিয়েছে, দু কাটা জমি কেনার নাম করে দু কাটার টাকা মিটিয়ে লিখার সময় 5 কাটা মেরে দিয়েছে। এরা মানে কি আছে না না? বোনের পরে এক হাত দাড়ি রেখে মসজিদ জেগার বার হয়। লম্বা জামা পরে মসজিদের ভিতরে বসে চাচা এবার শুধু তসবি টিপছে, ফাঁকায় আর বার হয় না। লোক মনে করছে মাশাআল্লাহ ওর জন্য মনে হয় পাড়ায় মাজার করতেই হবে নি, খুব বড় আল্লাহর ওলি হয়ে গেছে, ওর জন্য মাজার টাজার করতেই হবে। ওবা যত তসবি টিপো আর যাই টিপো, হুকুকুল ইবাদ নষ্ট করে যদি তাদের কাছ থেকে ক্ষমা না চাও, ফিরিয়ে না দাও, আল্লাহর কাছে কেঁদে ও গুনাহ মাফ হবে না। আর কথা বুঝতে পারেন না? আল্লাহর কাছে কেঁদে ও গুনাহ মাফ হবে না। আর এরাম যন্ত্রালি যারা আছে, ঠিক মৌতের সময় যখন জাকানদানি শুরু হয় তখন এবার ছেলেদের ডেকে বলে কয়ে জমিগুন ফিরিয়ে দিস. এরম রেকর্ড কত পেয়েছেন না পাননি? কষি জমিগুলো ফিরিয়ে দিস, ও কষি আর দেবে টেবে বলে মনে হচ্ছে। কত বলে না? হুকুকুল ইবাদ নষ্ট করবে না, শিরিক করবে না, এ গুনার জন্য আল্লাহর কাছে কেঁদে লাভ হবে না। যেটা আল্লাহ ক্ষমা করার জন্য বলেছেন সেটা ক্ষমা করবে, কিন্তু হুকুকুল ইবাদ আর শিরিক করবে এ মাফ হবে না, এ মাফ হবে না। মুখতাসার করে দেবো বাবা। ঈশার জামাত কটায় হবে? 8টায় হয়। আজকে কটায় হবে? 9টায় হবে না 8:45? হুজুর তো 9টায় উঠবে। ভাইজান আমাকে বললেন 8:30 বাজে, তাহলে 9টায় জামাত করবেন না কি গো? হুজুর তো 9টায় উঠবে বললেন। কমসে কম মাওলানা সাহেবের সাথে কথা বলে নেন ফোনে। আর মহাব্বতে দরুদ শরীফ আল্লাহ।